অসংখ্য ভক্ত সমাগমে পীরতলা খালি নিরঞ্জন পর্ব সম্পন্ন হল কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী কালীমাতার মঙ্গলবার দুপুরে আগমেশ্বরী পাড়া থেকে অসংখ্য ভক্ত সমাগমে শোভাযাত্রার সহিত পৌরসভা পরিচালিত পীরতলা খালী নিরঞ্জন পর্ব সম্পন্ন হয় দক্ষিণাকালীর প্রবর্তক কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত শ্রী শ্রী আগমেশ্বরী কালীমাতার সোমবার সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার অন্যতম প্রাচীনতম জনপদ চৈতন্যভূমি নবদ্বীপের বিভিন্ন এলাকায় পূজিত হয় শ্রী শ্রী শ্যামা মাতা অপরদিকে দক্ষিণাকালীর প্রবক্তা কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী দেবীর মন্দিরে শ্যামা মাতা বা আগমেশ্বরী কালী মাতার পুজোকে ঘিরে ছিল সাজো সাজরব হাজার হাজার ভক্ত সমাগমে সোমবার মধ্যরাতে শুরু হয় দেবী পুজো যা সম্পন্ন হয় মঙ্গলবার ভোরে পুজোর শেষে শুরু হয় ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ এরপর শুরু হয়ে যায় প্রতিমা নিরঞ্জনের প্রস্তুতি পর্ব মঙ্গলবার দুপুরের প্রথা অনুযায়ী আগমেশ্বরী কালীমাতার বি মন্দির থেকে বাদ্রযন্ত্র সহকারে ও হাজার হাজার ভক্তগণের উপস্থিতিতে একশো আট বেহারার কাঁধে চেপে শোভাযাত্রা সহকারে পীরতলা খালে সম্পন্ন হয় কৃষ্ণানন্দ আগমবাগে প্রতিষ্ঠিত দেবী শ্রী শ্রী আগমেশ্বরী কালীমাতার নিরঞ্জন পর্ব

আবার এক বছরের অপেক্ষা মা সবাইকে ভালো রাখুন আবার আসুন আবার আমার মায়ের উৎসবে পুজোতে মা সারা বাংলার সর্বপ্রথম দক্ষিণাকালী এটাই আমরা দেখে মানে জেনে এসেছি বা গ্রন্থেও আমরা তাই পেয়েছি সারা বাংলার সর্বপ্রথম দক্ষিণাকালী হ্যাঁ এবং আমাদের অশেষ সৌভাগ্য যে আমরা ওই পাড়াতে বসবাস করছি এবং আমাদের মানে বাড়ির পাশেই একদম মার যে অধিষ্ঠান পুজো একটা মানুষের জনসমাবেশ একটা খুবই আনন্দদায়ক আপনার নাম হ্যাঁ মায়ের নিরঞ্জন পর্ব সম্পন্ন হলো দেবী আগমেশ্বরী কালী মাতার অভিবেন ভক্তদের উদ্দেশ্যে বা এই যে মায়ের বিদায়টা কীভাবে দেখছেন এভাবেই যেন বছর বছর মায়ের আরাধনায় ব্রতী হতে পারে আপনার নাম